Hello everyone, welcome to my channel PSY Bangla. আজকে যে টপিকটা নিয়ে আমরা আলোচনা করব সেটা স্ট্যাটিস্টিকের একটা topic, measure of central tendency. Next ভিডিওতে এরই কন্টিনিউয়াম আমরা ডিসপারশনটা আলোচনা করব। প্রথমে statistical analysis কে আমরা দুটো ভাগে ভাগ করতে পারি, ডেসক্রিপটিভ আর ইনফারেন্সিয়াল। আজকের ভিডিওটা হবে ডেসক্রিপটিভ স্ট্যাটিস্টিক নিয়ে, তার মধ্যেও specifically measure of central tendency R measure of dispersion নিয়ে আমরা আলোচনা করব। বাকি ইনফারেন্সিয়াল স্ট্যাটিস্টিক আর আর যেগুলো আছে সেগুলো আমরা পরবর্তী ভিডিওয় আস্তে আস্তে আলোচনা করব। তাহলে চলো আজকের ভিডিওটা স্টার্ট করি। ডেসক্রিপটিভ স্ট্যাটিস্টিক এটা statistics এর একটা ব্রাঞ্চ, যার মধ্যে পড়ে measure of central tendency R dispersion. Measure of central tendency কি? এর মধ্যে একটা ওয়ার্ড রয়েছে সেন্ট্রাল। সেন্ট্রাল কথাটার মানে আমরা জানি যে মাঝখান, মাঝখান বোঝায়। ঠিক তেমনই measure of central tendency, এটার ক্ষেত্রে কোনো ডেটা সেটের আমরা মিড পয়েন্টটা বুঝি। সহজভাবে বলতে গেলে এটা হচ্ছে statistical average. Measure of central টেন্ডেন্সির মধ্যে পড়ে হচ্ছে mean, median অ্যান্ড mode. এগুলো আবার কি? এইগুলোর দ্বারা আমরা মিড পয়েন্ট বার করি। বিভিন্ন ডেটার ক্ষেত্রে বিভিন্ন মেথড ইউজ করা হয়। আস্তে আস্তে আমরা এগুলো জানবো। তার আগে একটা ছোট্ট এক্সাম্পল নিয়ে আমরা mean, median, mode টাকে বোঝার চেষ্টা করি। তারপর আস্তে আস্তে আমরা mean, median এবং mode এর প্রপার্টিজ যেগুলো আছে সেগুলো পড়বো, ডেফিনেশন জানবো, আর তার সাথে রিয়েল লাইফ এক্সাম্পল দিয়ে কনসেপ্টটা আরো ভালো করে ক্লিয়ার করার চেষ্টা করব। তাহলে প্রথমে একটা এক্সাম্পল দিয়ে শুরু করা যাক। ধরো একটা স্কুলে ক্লাস 7-এর এক্সাম হয়েছে। ক্লাস 7-এর টোটাল ছাত্র সংখ্যা ধরো 50 জন, আর এক্সাম নেওয়া হয়েছে 80 নম্বরে। প্রথমে এই ক্লাস 7-এর ছাত্রছাত্রী যারা আছে, যারা এক্সাম দিয়েছে, তাদের মধ্যে থেকে কয়েকজনের মার্কস আমরা নেব। এটাকে আমরা বলছি ডেটা কালেকশন। ধরো 7 জনের আমরা ডেটা নিচ্ছি, কে কত পেয়েছে 80-র মধ্যে। একজন ধরো পেয়েছে 20, আর একজন পেয়েছে 25, কেউ পেয়েছে 30, আবার ধরো কেউ 30 পেয়েছে, কেউ 35 পেয়েছে, কেউ 40 পেল, আর কেউ 50 পেয়েছে। যাদের থেকে ডেটা কালেক্ট করা হয়েছে তাদের এগুলো এক্সাম মার্কস। কত হলো? 1 2 3 4 5 6 7, হ্যাঁ 7 জনের ডেটা নেওয়া হয়েছে, তারা 80-র মধ্যে এই নাম্বারগুলো পেয়েছে। এই ডেটা কালেকশনটা কিভাবে হলো? 50 জন যে ছাত্র আছে তাদের মধ্যে থেকে যে কারোর নাম্বার নেওয়া হয়েছে, মানে এরকম নয় যে ফার্স্ট বেঞ্চে যারা বসছে তাদেরই শুধু নাম্বার নিচ্ছে বা একদম শেষে যারা বসছে তাদেরই নাম্বার নিচ্ছে, তাহলে কিন্তু হবে না। তো যাই হোক, এই নাম্বারগুলো নিয়ে প্রথমে এটা mean বার করা শিখবো।
Mean, median, mode তিনটেই আমরা অ্যাভারেজ বলছি, কিন্তু এই অ্যাভারেজ বের করার পদ্ধতিটা কিন্তু আলাদা। মিনের ক্ষেত্রে এই যে কটা নাম্বার আছে সবগুলোকে প্রথমে আমরা অ্যাড করব। স্যাম্পলের ক্ষেত্রে মিনের ফর্মুলা হচ্ছে mean is equal to summation x by n। আচ্ছা, এটা কিন্তু স্যাম্পলের ক্ষেত্রে। পপুলেশনের মিন বার করতে গেলে সেই ফর্মুলাটা আবার কিছুটা আলাদা হয়ে যাবে। আচ্ছা, স্যাম্পল আর পপুলেশন এটা আগে ক্লিয়ার করে নিই, তারপরে আমি ফর্মুলাতে আসছি। যেমন ধরো এই ক্লাসের ক্ষেত্রেই যদি বলি 50 জন ছাত্র আছে, তো 50 জনের থেকেই যদি ডেটা কালেক্ট করা হতো তাহলে পুরো টোটাল যে ক্লাস মেম্বার আছে সবার থেকে তাহলে ডেটা নেওয়া হলো, এটা তখন হয়ে যেত পপুলেশন। তাহলে পপুলেশন মানে হচ্ছে যেটা তুমি স্টাডি করতে চাও সেই এন্টায়ার গ্রুপকে বোঝাচ্ছে, আর স্যাম্পল মানে সেই এন্টায়ার গ্রুপ থেকে কিছু সিলেক্টেড পপুলেশনকে বোঝাচ্ছে। যেমন এটার ক্ষেত্রেই যেটা করলাম, 50 জনের ডেটা তো আমি নিইনি, নিয়েছি 7 জনের, তাহলে এটা হয়ে যাচ্ছে স্যাম্পল। তাই আমরা স্যাম্পলের ফর্মুলা দিয়ে আমরা মিনটা বার করছি। এবার চট করে মিনটা আমরা ক্যালকুলেট করা শিখে নিই। সামেশন মানে অ্যাড অন, যোগ করা, আর কিছুই নয়। সামেশন এক্স মানে তাহলে দাঁড়াচ্ছে এই সবগুলো নাম্বার যেগুলো আমরা পেয়েছি এই সবগুলোকে আমরা যোগ করব। তাহলে সবগুলো যোগ করলে কত পাচ্ছি? 25 plus 30 plus 30, 35, 40, 50, 230। তাহলে সবগুলোকে যোগ করলে পাচ্ছি হচ্ছে 230। এন, এন মানে নাম্বার অফ অবজারভেশন, মানে হচ্ছে কত জনের আমি ডেটা নিয়েছি, 7 জনের, তাহলে এন হবে 7। এবার আমরা এটাকে ক্যালকুলেট করব। ক্যালকুলেট করে আমরা যেটা পাচ্ছি 32.8 সামথিং, ঠিক আছে? তাহলে এটা হয়ে যাবে আমাদের তখন মিন। মিনের ক্ষেত্রে তাহলে কি করলাম, যে কটা আমাদের স্যাম্পল রয়েছে তাদের সবগুলো ডেটা আমি অ্যাড করছি, করে যে কটা স্যাম্পল রয়েছে সে নাম্বার অফ অবজারভেশন মানে কত জনের থেকে ডেটা নিয়েছি সেটার সাথে আমরা ভাগ করে দিয়ে যেটা পাচ্ছি সেটা হয়ে যাচ্ছে আমাদের মিন। মিন বোঝা গেল। এবার মিনের প্রপার্টিজ গুলো একটু দেখে নিই। Arithmetic average of observed score, এক্ষুনি যেটা দেখলাম, স্যাম্পল মিন যেভাবে আমরা লিখি, যদি প্যারামিটার মিন হয় সেখানে আমরা মিউ দিয়ে ডিনোট করি। Reliable for symmetrical distributed score, এর মানেটা কি, আমরা কখন মিন বার করতে পারি, যখন আমাদের স্কোর গুলো, ধরো এই এক্ষুনি যেটা আমরা এক্সাম্পল দিলাম 80-র মধ্যে স্কোর, তো তার মধ্যে ধরো কেউ 20ও পেয়েছে, কেউ 50ও পেয়েছে, কেউ 30ও পেয়েছে, কেউ ওদিকে 10ও পেতে পারে, কেউ 80ও পেতে পারে, এটসেট্রা। মানে এক জায়গায় স্কোরটা নেই, বেশিরভাগ স্টুডেন্ট পেয়েছে 50-এর উপরে বা বেশিরভাগ স্টুডেন্ট একেবারে 20-র নিচে পেয়েছে, এইরকম না, মানে স্কোরগুলো বেশ ছড়িয়ে আছে। তাহলে এই রকম ডেটা যদি পাই তখনই আমরা কিন্তু mean ইউজ করতে পারবো, mean দিয়ে আমরা অ্যাভারেজ বার করতে পারবো। A single data set will always have only one mean. এখানে কি দেখতে পাচ্ছ, যেটা আমাদের বেরোলো ক্যালকুলেট করে একটা সংখ্যায় বেরোলো, তো একটাই mean পেলাম, দুটো আলাদা করে সংখ্যা বেরোলো না, দুটোর বেশিও বেরোলো না। তো সেটাই বলছে যে একটা ডেটা সেটের কিন্তু একটাই mean হওয়া সম্ভব। Next, the mean incorporates every value in the data set when calculated. Again আমরা এই এক্সাম্পলে দেখেছি সবগুলো যে ভ্যালু আছে সবগুলো অ্যাড করে তারপরে ক্যালকুলেট করা হয়েছে মিনটা। Extreme high or low values can significantly impact the mean, so it might not be the best average to use in such situation. একটু আগে যেটা বললাম যে যদি ওই স্কোরগুলো এরকম ছড়িয়ে না থাকতো, ক্লাসে সবাই খুব কম নাম্বার পেয়েছে, সবাই খুব বেশি নাম্বার পেয়েছে, তাহলে কিন্তু আমরা mean ক্যালকুলেট করতে পারতাম না। And the last one is the sum of the difference between each data point and the mean is always zero. আশা করি মিনটা বোঝা গেছে। তাহলে মিনের ফর্মুলাটা দিয়ে আমরা ক্যালকুলেট করতে পারবো। এবার আমরা দেখবো median কি। একই এক্সাম্পল দিয়ে আমরা দেখবো সেই একই স্টুডেন্টদের একই এক্সামের ফলাফল, এগুলো এই সাতজনের ডেটা রয়েছে। এবার এটার আমরা median বার করব। median আর কিছুই নয়, median আমরা দুরকম ভাবে বার করতে পারি, একটা হচ্ছে ইভেন নাম্বারে আর একটা হচ্ছে অড নাম্বারে। আমাদের কাছে অড নাম্বার অফ ডেটা থাকলে একরকম বার করতে পারি, আবার ইভেন নাম্বার অফ ডেটা থাকলে একরকম বার করতে পারি। এখানে কটা ডেটা রয়েছে? সাতখানা। তাহলে এটা আমাদের অড নাম্বার অফ ডেটা। এর ক্ষেত্রে একটা ফর্মুলা হচ্ছে, যদিও ফর্মুলা ছাড়া আমরা জাস্ট দেখেও বলে দিতে পারি median. এখানে আমি ফর্মুলা দিয়ে ক্যালকুলেট করে দেখাচ্ছি। আচ্ছা, প্রথমেই যেটা করতে হবে, অড নাম্বার হোক ইভেন নাম্বার হোক যাই থাকুক, median বার করার জন্য প্রথমে আমাদের ডেটাটাকে অ্যাসেন্ডিং বা ডিসেন্ডিং অর্ডারে সাজিয়ে নিতে হবে। এখানে অলরেডি অ্যাসেন্ডিং অর্ডারেই সাজানো আছে, দেখো ছোট থেকে বড় করে। তো মোস্ট প্রেফারেবল অ্যাসেন্ডিং অর্ডারে সাজানো, তাই আমি এটাকে কিছু করছি না, ডিরেক্ট আমি এটার median বার করছি। অড নাম্বার অফ স্যাম্পলের ক্ষেত্রে মিডিয়ানের ফর্মুলা হচ্ছে n plus 1/2। N যে কটা ডেটা রয়েছে, অবজারভেশন অফ ডেটা, তাহলে এখানে 7 plus 1 by 2 কত পাচ্ছি? 4। তাহলে আমাদের 4 নম্বর অবজারভেশনটা হবে median। 1, 2, 3, 4, এটা হয়ে যাবে median. When ungrouped score or other measures are arranged in order of size, the median is the midpoint in the series. Median is the exact midpoint of the series of 50% case lies below and above it. Unlike mean, median is not based on all values. তার মানে এটা মিনের মতো। মিনের ক্ষেত্রে আমরা কি করছিলাম? সবগুলো ভ্যালু অ্যাড করে তারপরে আমরা মিনটাকে ক্যালকুলেট করছিলাম। কিন্তু আমরা মিডিয়ানের ক্ষেত্রে কি দেখলাম? সব ভ্যালু অ্যাড করছে না এখানে, তাহলে ভ্যালুর পজিশন দেখাচ্ছে এটা। Median does not affect any extreme value, making it more representative in skewed distribution. হ্যাঁ, skewed distribution আমরা এরপরে নর্মাল প্রবাবিলিটি কার্ভ যখন পড়বো তখন এগুলো আস্তে আস্তে টার্মগুলোর সাথে পরিচিত হব, স্কিউড, নর্মাল প্রবাবিলিটি কার্ভ। বেশিরভাগ স্টুডেন্ট খুব বেশি নাম্বার পেয়েছে, না হয় বেশিরভাগ স্টুডেন্ট খুব কম নাম্বার পেয়েছে, এইরকম যখন আমরা ডেটা পাচ্ছি তার অ্যাভারেজ বার করার জন্য কিন্তু মিন কাজ করবে না, median ইফেক্টিভ। আরো একটা প্রপার্টিজ যেটা রয়েছে, মিনের মতোই কিন্তু median আমরা একটাই পাই, একটার বেশি পাই না। এই একই এক্সাম্পল দিয়ে এবার আমরা মোডটা দেখব, mode কি। তাহলে দেখো মিনের ক্ষেত্রে আমরা সবগুলো ডেটা অ্যাড করছি, মিডিয়ানের ক্ষেত্রে আমরা জাস্ট মিড পয়েন্টটা দেখছি, মোডের ক্ষেত্রে শুধু আমরা ফ্রিকোয়েন্সিটা দেখছি। ফ্রিকোয়েন্সি মানে যে ডেটাটা একবারের বেশি রয়েছে, যেমন এখানে একবারের বেশি কোন ডেটাটা রয়েছে 30, তাই তো দুবার রয়েছে, বাকি সবগুলো ডেটা একবার করে রয়েছে, তাহলে এর মোডটা simple 30। Mode is the value or observation that occurs most frequently in the data set. যেটা আমরা বললাম একটা ডেটা সেটের মধ্যে একটা পার্টিকুলার অবজারভেশন কতবার রিপিট হচ্ছে সেটাকে আমরা mode বলছি। It represent the most common or popular item. একই কথা। The mode is not influenced by very large or very small number. তাহলে mode কিন্তু অনেক বেশি বড় বা অনেক কম নাম্বার দ্বারা কোনো ইনফ্লুয়েন্স হয় না। The data set can have one mode, unimodal, two mode, bimodal, more than two modes, multimodal. এটা কিরকম? আচ্ছা দেখো, এখানে আমরা কটা mode পেলাম? 30 পেলাম, একটা mode. এইখানেই যদি আমাদের ডেটাটা একটু চেঞ্জ হতো, দুজন ধরো 20 পেয়েছে, তাহলে দুজন 30 পেয়েছে, দুজন 20 পেয়েছে। 30 যেমন দুবার আসছে, 20টাও তো দুবার আসছে, তাই আমরা দুটো mode পেলাম। এটা তখন হয়ে গেল বাইমোডাল। যখন একটা ছিল তখন সেটাকে আমরা বলছি ইউনিমোডাল, আর একটার বেশি যখন হলো বাইমোডাল। দুটোর বেশি যখন হবে তখন মাল্টিমোডাল বলা হয়। Mode is specially used for data in which mean and median are not meaningful. Mode তখনই ইউজ করা হয় যখন mean আর median করা যায় না স্বাভাবিকভাবে। কোথায় ইউজ করা হয়? এখানে খুব পপুলার একটা এক্সাম্পল দেওয়া রয়েছে, শু সাইজ। তুমি যখন জুতোর দোকানে যাও তখন বড়দের সেকশনে দেখবে 5, মেয়েদের ক্ষেত্রে 5, 6, 7 এরকম সাইজের জুতো পাওয়া যাচ্ছে। এরকম সাইজ খুব কমন রয়েছে, কিন্তু তুমি সচরাচর 11, 12 সাইজের পাবে না, বা ধরো একদম 1, 2 সাইজের পাবে না। যদি mean অ্যাপ্লাই করা হতো তাহলে শু ম্যানুফ্যাকচারার কি করতো, সবার থেকে ডেটা কালেক্ট করে সেটাকে ক্যালকুলেট করে একটা সাইজেরই জুতো বার করতো, যেটা কারোর পায়েই হতো না। তাহলে এক্ষেত্রে মিনটা কাজে লাগছে না, এখানে তখন কি মোডটাই কাজে লাগছে। এই গেল হচ্ছে mode. আশা করি সকলে বুঝতে পেরেছো। Mean, median and mode, statistical average, তিনটেই আমরা অ্যাভারেজ ক্যালকুলেট করার জন্য ইউজ করি, কিন্তু বিভিন্ন নেচার অফ ডেটার জন্য ডিফারেন্ট মেথড ইউজ করি। কোনোটার ক্ষেত্রে mode ইউজ করি, কোনোটার ক্ষেত্রে mean ইউজ করি, কোনোটার ক্ষেত্রে median ইউজ করি। তাহলে এই গেল আমাদের measure of central tendency. তোমাদের এই টপিক রিলেটেড কোনো কোয়ারি থাকলে আমাকে তোমরা কমেন্টে জানাতে পারো। এখন আপাতত আমি কলকাতা ইউনিভার্সিটির আন্ডার গ্র্যাজুয়েট লেভেলের ফার্স্ট সেমের যে সিলেবাসটা আছে সেটা কমপ্লিট করছি। So that's it for the video. If you find this is helpful, like এবং সাবস্ক্রাইব করতে ভুলো না।